প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্পটা তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, ভালো আছি।
নাম কি আপনার?
বিথি।
নামটা অনেক সুন্দর, নামটা কে রাখছে আপনার?
আমার আম্মু রাখছে।
আপনার আম্মু আব্বু আছে?
আম্মু আছে, আব্বু নেই।
ভাই বোন আছে আপনার?
না, ভাই বোন নেই।
ভাই বোন নেই।
না।
কি করেন আপনি আপু?
আমি বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করে আপনার সংসার চলে?
এই টুকটাক করে চলে।
টুকটাক করে চলে। বিয়ে শাদী হয়েছে আপনার?
না।
ইউটিউবে কেন আসছেন বোন?
একটা মনের মানুষের জন্য।
মনের মানুষ হতেন। কিভাবে জানেন ইউটিউবে মনের মানুষ পাওয়া যায় বোন?
একজন বলেছে, এই জন্য একটা আপু বলেছে।
আচ্ছা, একজন আপনাকে বলছে যে ইউটিউবে গেলে মনের মানুষ পাবেন, আপনি যখন ইউটিউব চ্যানেলে আসছেন।
হুম। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনার বিয়ে শাদী হয়েছে?
না।
বয়স চলে কত আপনার?
আঠারো।
আঠারো বছর। তো আপনার কি বিয়ের প্রস্তাব আসে না?
আছে।
টাকা পয়সা লেগে করতে পারি না।
টাকা পয়সা লেগেন করতে পারে না।
আচ্ছা, যৌতুক চায়।
হ্যাঁ, যৌতুক চায়।
আচ্ছা আচ্ছা, আপনি এখন কি আপনি আপনি এখন যে ইউটিউব চ্যানেলে আসছেন, দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দেবে, ঠিক মতো কথাবার্তা বলবেন তো আপনি?
হ্যাঁ, কথা বলবো।
আচ্ছা আচ্ছা, তো দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাইয়া আপনার যে ভিডিওগুলো করেন অনেকে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, কথা বলতে কি সত্য বোন?
না।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি কোনো বয়স্ক ব্যক্তি আপনাকে বিয়ে শাদী করতে চায়, তার বউ বাচ্চা আছে বা তার ওয়াইফ মারা গেছে, যদি এরকম কোনো ব্যক্তি আপনাকে বলে বিথি আপনাকে বিয়ে শাদী করতে চাই, আপনি কি রাজি হবেন?
সে যদি ভালো হয়, আমাকে খাওয়ায় পড়ায়, তাহলে তো বসবো।
আচ্ছা আচ্ছা, আপনি কি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়েন?
হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম।
আরবি পড়তে পারেন?
হ্যাঁ, পারি।
লেখাপড়া করছেন?
লেখাপড়া অল্প করছি।
আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক, এই বিথি আপুর কথাগুলো শুনলেন। বিথি আপুর বাড়ি ঈশ্বরদী, রিয়েল একজন অসহায় মানুষ। উনি জানতে পারছে ইউটিউব চ্যানেল মনে মানুষ পাওয়া যায়। যদি কোনো ব্যক্তি আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা তার আপনার সাথে যোগাযোগ করতে চান, তারপর নাম্বারটি হচ্ছে zero one double three eight six seven one double six two. নাম্বারটা আমি আবারও বলছি, zero one double three eight six seven one double six two. এই নাম্বার আপনার সাথে যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।